ইতিমধ্যেই আবাস প্রকল্পের মাধ্যমে সবথেকে বড় খবর, আবাস প্রকল্পে আবারও কেন্দ্রীয় সরকার নতুন করে ব্যয় করতে চলেছে। প্রায় চার লক্ষ বাড়ি অনুমোদনের নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে। তো বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার বাংলাকে অনেক দিন থেকেই বাড়ি তৈরি করবার জন্য গরিব মানুষদের পাশে এক টাকাও টাকা কিন্তু রিলিজ তিনি করেননি এবং সেই এগারো লক্ষ বাড়ির টাকা দেওয়া নিয়ে নির্দেশ অলরেডি দিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে ইলেকশনের সময় কিন্তু ভোট প্রচারে জানিয়ে দেওয়া হয়েছিল যে যেই সমস্ত বাড়ি তৈরি করবার জন্য কেন্দ্রীয় সরকার টাকা বঞ্চনা করছে রাজ্যকে, সেই টাকা যদি ডিসেম্বরের মধ্যে মধ্যে আমাদের সকলেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি না ক্রেডিট হয়, সেক্ষেত্রে সেই ডিসেম্বর মাসেই কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্য সরকারের কোষাগার থেকে সম্পূর্ণ টাকা ব্যয় করবে রাজ্য সরকার, এমনটাই কিন্তু জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার থেকে আবারও একটি বড় আপডেটস উঠে উঠে আসছে আজকের ডেটে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে এগারো লক্ষ বাড়ি ছাড়াও আরও নতুন করে তিন লক্ষ সত্তর হাজার বাড়ি তৈরি করার অনুমোদন পেশ করতে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্যে যেই সমস্ত আধিকারিকগণ রয়েছে, সেখানে দিল্লিতে গ্রামোন্নয়ন মন্ত্রকের সাথে একটি বৈঠকও রয়েছে। এক্সিকিউটিভ কমিটির বৈঠক করবে বলেও কিন্তু নির্দেশ রয়েছে এই প্রতিবেদনে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো নতুন করে চার লক্ষ বাড়ি তৈরি করার নির্দেশে কি বলা হয়েছে কেন্দ্র থেকে রাজ্যকে এবং রাজ্যই বা তার প্রতি উত্তরে কি বলেছে, ক্লিয়ারলি এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি। তো বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে আপনার লিস্টে নাম অবশ্যই এসেছে, কিন্তু দুই হাজার বাইশ তেইশ আর্থিক বছরে কিংবা তেইশ চব্বিশ আর্থিক বছরে কিংবা চব্বিশ এবং পঁচিশ আর্থিক বছরে কোনো রকমভাবেই টাকা কিন্তু রিলিজ করেননি কেন্দ্রীয় সরকার এবং সে তারই জন্যই অপেক্ষারত পুরো পশ্চিমবঙ্গের এগারো লক্ষেরও বেশি পরিবার। ইতিমধ্যেই প্রত্যেক পরিবারকে আবাস যোজনার মাধ্যমে কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা দুইটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে এবং ইতিমধ্যেই সেই এক লক্ষ কুড়ি হাজার টাকার জন্য অপেক্ষারত এত পরিবার ভুগছে বিভিন্ন বিপাকে। ইতিমধ্যেই রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মহলে বিভিন্ন রকম কথা উঠছে, তবে কেউ কিন্তু গরিবদের পাশে দাঁড়াচ্ছে না। তো এই নিয়ে কিন্তু আবারও রাজ্য সরকার যেটা বলছে, এগারো লক্ষ নতুন করে বাড়ি যে তৈরি করার নির্দেশ দিয়েছে সেটি কিন্তু ডিসেম্বরে পূরণ হবে বলেই কিন্তু বিভিন্ন জায়গায় জানানো যাচ্ছে। তবে দেখা যাক আবারও নতুন করে কি সার্ভে হবে নাকি, যেমনটা জানিয়েছে রাজ্যের আধিকারিকগণ, যেটা নবান্ন সভাঘর থেকেই বলা হয়েছিল যে নতুন করে আবারও কি সার্ভে হবে? তো মনে হয় আপনাদের কেন্দ্রীয় সরকার যেহেতু এই প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত টাকা দিয়ে কোনো রকম কিছু আশ্বাস দেননি যে কোন মাসে দেবেন, তবে রাজ্য সরকার জানিয়েছে যে যদি আমরা ডিসেম্বরে টাকা রিলিজ করি তার আগে আবারও একবার সার্ভে করা উচিত বা সার্ভে করবেন বলেই কিন্তু রাজ্যের দাবি। তবে কতটা এটা সত্যতা সেটা কিন্তু পরবর্তীতেই বোঝা যাবে যখন সার্ভে শুরু হবে। ইতিমধ্যেই চার লক্ষ বাড়ি তৈরি করার নয়া নির্দেশটা আমরা আপনাদেরকে ক্লিয়ারলি এই ভিডিওতে জানাচ্ছি এবং দেখাচ্ছি যে রাজ্য সরকার দ্বারা কি কি বলা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে। তো আপনারা বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে এগারো লক্ষ লিস্টের মধ্যে আপনার নাম ছিল কি না সেটি কমেন্টে জানাবেন। তো এই ভিডিওতে চলুন আপনাদেরকে মূল্যবান টপিক্সের দিকে নিয়ে যাচ্ছি যে রাজ্যকে কেন্দ্রীয় সরকার চার লক্ষ নতুন বাড়ি অনুমোদনে কি কি দিয়েছে প্রতিশ্রুতি, ক্লিয়ারলি এই ভিডিওতে জানাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। বাংলাকে আরও চার লক্ষ আবাসের টোপ। ইতিমধ্যেই ভোট বড় বালাই, আর তাও যদি বাংলায় ভোট হয়। একশো দিনের কাজ ও আবাস প্রাপ্য আটকে রাখার কৌশল যে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর ভোট ব্যাংক ধস নামিয়েছে তা হাড়ে হাড়ে বুঝছে গেরুয়া শিবির। আর তাই এই শরিকদের আঁকড়ে ক্ষমতায় ফেরার পরে নয়া রাজনীতি শুরু হয়ে গেল বাংলাকে ঘিরে। বাংলার জন্য কেন্দ্রই অনুমোদিত এগারো লক্ষ আবাস প্রকল্পের টাকা দেখা নেই, তার মধ্যেই নতুন প্রায় চার লক্ষ আবাসের টোপ। কেন্দ্র বলছে তিন লক্ষ সত্তর হাজার বাস স্থানের অনুমোদন, আর তৃণমূলের একাংশ এই নিয়ে কি বলছেন নিচে দেখাচ্ছি। তার আগে বাড়ির সংখ্যাটা দেখুন যে এগারো লক্ষ বাড়ি কিন্তু দেবে যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয়, রাজ্য সরকারই দেবে। আর যদি কেন্দ্রীয় সরকার দিয়ে দেয় আর রাজ্য সরকার দেবে না, প্রায় নতুন করে চার লক্ষ বাড়ি দেবে। তো এখানে বলছে আর তৃণমূলের একাংশ একে ফরম্যান বলতেও দ্বিধা করছে না। সবচেয়ে বড় প্রশ্ন হলো নতুনদের নতুন বরাতের অর্থ দুরস্ত। বছরের পর আটকে রাখা এগারো লক্ষ আবাসের টাকা মিলবে কবে? সব মিলিয়ে প্রায় পনেরো লক্ষের টার্গেট, কিন্তু তা আর্থিক অনুমোদন কবে মিলবে তেমন কোনো দিশা দেওয়া হয়নি রাজ্যকে। সূত্রের খবর, পঞ্চায়েত দপ্তরকে এই সংক্রান্ত একটি চিঠিও পাঠিয়েছে কেন্দ্র। তাতে পরিষ্কার বলা হয়েছে, আগের এগারো লক্ষের সঙ্গে আরও নতুন করে তিন লক্ষ সত্তর হাজার আবাসের অনুমোদন দেওয়া হলো। ফলে দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরের জন্য বাংলার মোট অনুমোদিত আবাসের সংখ্যা হলো চোদ্দো লক্ষ সত্তর হাজার।
ক্ষুব্ধ প্রশাসনিক মহলের দাবি, এগারো লক্ষের নিয়তি হতে চলেছে এই তিন লক্ষ সত্তর হাজারের। ক্ষুব্ধ প্রশাসনিক মহলের দাবি, এগারো লক্ষের নিয়তি কি হতে চলেছে এই তিন লক্ষ সত্তর হাজারের? তাদের মতে কেন্দ্রের ডিসেম্বরের টাকা না ছাড়লে রাজ্যের কোষাগার থেকে টাকা দিয়েই গরিব মানুষের বাড়ি তৈরি করে দেবে রাজ্য সরকার। সেই ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বদলে রাজ্য সম্পূর্ণ টাকা খরচ করে আবাস প্রকল্পের বাড়ি তৈরি করে দিলে দুই হাজার ছাব্বিশ এর বিধানসভা নির্বাচনে আরও বিপাকে পড়বে গেরুয়া শিবির। তাই এই নয়া অনুমোদনের গাজর ঝোলানো যে ঝোলানো হলো বলেই মন মত রাজনৈতিক মহলের। রাজ্যের এক শীর্ষকর্তা বলেন, নিজেদের ভাবমূর্তি উদ্ধারের লক্ষ্যেই নামমাত্র অনুমোদন দেখিয়ে প্রাপ্য টাকা ছেড়ে দেওয়ার গাজর ঝোলাচ্ছে কেন্দ্র, এবং এটা বাংলার মানুষদের জন্য আরও অপমানজনক। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে রাজ্য জুড়ে যাচাই প্রক্রিয়া চালিয়ে তেত্রিশ লক্ষের পার্মানেন্ট ওয়েটিং লিস্ট তৈরি হয়েছে। এর মধ্যে থেকে সেই সময় এগারো লক্ষ উপভোক্তাকে চিহ্নিত করা হয়েছিল। এবার নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে একেবারে স্বয়ংক্রিয় পদ্ধতিতে পরের বাইশ লক্ষ নাম বাছাই হবে। এর মধ্যে রয়েছে নতুন করে অনুমোদিত তিন লক্ষ সত্তর হাজার উপভোক্তাও। তবে নতুন করে অনুমোদন দিলেও বাংলার জন্য এই পোর্টাল এখনও বন্ধ রয়েছে। এই প্রসঙ্গ তুলে রাজ্যের এক কর্তার প্রশ্ন, এই অনুমোদনের মানে কি? জানা গিয়েছে, আগামী মাসেই নয়াদিল্লিতে প্রতিটি রাজ্যকে নিয়ে বসছে গ্রামোন্নয়ন মন্ত্রকের এক্সিকিউটিভ কমিটির বৈঠক। সেখানে বাংলার আবাস প্রাপ্য টাকা নিয়ে কেন্দ্রকে নিজের অবস্থান স্পষ্ট করতে বলা হবে বলেই কিন্তু সূত্রের দাবি। তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ইতিমধ্যেই আমরা আর্টিকেলটি পড়ে যেটা বুঝলাম যে বাংলাকে আরও চার লক্ষ বাড়ি, অর্থাৎ তিন লক্ষ সত্তর হাজার আরও নতুন করে বাড়ি অনুমোদনের নির্দেশ দিয়েছেন। তবে এটা কি এগারো লক্ষের মধ্যেই রয়েছে কি তার থেকে বাইরে আরও তিন লক্ষ সত্তর হাজার, সেটা এখনও স্পষ্ট নয়। তবে কেন্দ্রীয় সরকার রাজ্যকে ইতিমধ্যেই এই প্রকল্পের টাকার ব্যাপারে অলরেডি চিঠি লিখেছেন বলেই নিউজ পোর্টালের দাবি। তবে দেখা যাক, যদি কেন্দ্রীয় সরকার আমাদের এগারো লক্ষ প্রকল্প এগারো লক্ষ বাড়ির রাজ্যকে যদি টাকা না দেয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার নিজের কোষাগার থেকে এগারো লক্ষ বাড়ি তৈরির জন্য টাকা সরাসরি ফার্স্ট ইনস্টলমেন্ট ষাট হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবেন। তবে এটা টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে, ডিসেম্বরের মধ্যে মধ্যেই ফার্স্ট ইনস্টলমেন্ট টাকা ক্রেডিট হবে। যদি কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার টাকা রাজ্যকে না দেয় বা রাজ্যের উপভোক্তাদের না দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকার নিজের কোষাগার থেকেই টাকা দিয়ে দেবেন। ইতিমধ্যেই বাংলাকে আরও ভালোভাবে দেখবে কিনা কেন্দ্রীয় সরকার সেটাই এবার স্পষ্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে যেই প্রকল্পের টাকা এবং একশো দিনের প্রকল্পের টাকা বন্ধের জন্যই কিন্তু বিপাকে পড়েছিল গেরুয়া শিবির, এমনটাই দাবি করছে নিউজ পোর্টালে। তো ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন যে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার দ্বারা জানানো হয়েছে যে তিন লক্ষ সত্তর হাজার নতুন করে বাড়ি তৈরি করার নির্দেশ এবং টোটাল যে এগারো লক্ষ ক্রিয়েট রয়েছে লিস্টে সেগুলোকে আবারও সার্ভে হবে বলেই কিন্তু বিভিন্ন জায়গায় জানানো যাচ্ছে। তো আপনার কি মতামত, আবারও কি সার্ভে হওয়া উচিত কি এ প্রকল্পের মাধ্যমে এগারো লক্ষ যে লিস্ট রয়েছে সেটা সম্পূর্ণ লিগ্যাল এবং আপনি বাড়ি পাবেন কি না, অর্থাৎ বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে টাকা আপনি পাবেন কি না অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন এবং এই রকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে next update friends, thank you.